কোনো আজাম টাজাম আছে কি?
ওই একজন অবশ্য আছে।
হ্যাঁ।
এই একটা মানে ভিজিটিং কার্ড দিয়ে গেছে আর কি।
তাহলে ফোন করে দিই আমি, না?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যালো, মুজিবর গুসাই বা আজাম নাকি আপনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজাম না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কোন থেকে করছেন আপনি?
আমি মেলা দূরে থেকে, হাসপাড়া আছি, অ্যাড্রেসটা আপনাকে দিয়ে যাবনি। তো হাসপাড়া আসবেন না আপনি?
কবে, কবে?
কালকে। আহাড়ায় হানি এখন না।
যে এখন যে আরুম, তবে কামটা কালকে 32টা কাম আছে। হ্যাঁ, কালকে তো হারা আরুম না, একটু বাইডিয়া যাওন লাগবো।
ও, বাইক নিয়ে আপনি আইয়েন, একটু লেট হইলেও অসুবিধা নাই। কিন্তু আমার কালকে দুই চারজন মানুষও কইছি।
আচ্ছা। ও, তাহলে খরচাপাতি আছে নাকি?
হ্যাঁ, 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 আছে, আছে।
তাহলে না, আমি 30 মিনিটের মধ্যে আইতেছি আর কি।
ঠিক আছে,
আপনার ওখানে যাইতে 30 মিনিট লাগবো।
হ্যাঁ, ঠিক আছে, আমি না।
আচ্ছা, ঠিক আছে, আমি আসতেছি, একটু বসেন, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। 30 মিনিট পার হয়ে গেল গা, আধা ঘন্টা হয়ে গেল গা, এবার তোমার খবর নাই, কোন সময় না হে বেলাও।
ও না, আপনি করছিলেন?
হ্যাঁ, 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 আমি তো করছিলাম। তো আপনার জন্য আমি বই
আইতে একটু দেরি হইলো তো।
আচ্ছা।
এখন বর্তমানে কোন সে দেই আপনাকে বাসা মান কোন জায়গায়?
বাসা ভাই আমাকে মেলা দূর, হ্যাঁ, আপনার মানে মেলা নাম শুনছি, এটা খাতনা মানে আপনি করেন, খুবই মানে ভালো। তো সবে ঠান হুইনে আমার একজন মানুষ কইছে যে সেই মানুষটা খুব ভালা করে বা কোনো অসুবিধা নাই। তো এই জন্য মানে ফোন নম্বরটা নিয়ে আপনারা ফোন করছি যে আমার কিন্তু কালকে সকালে এই করুন লাগবে।
তাহলে কালকে সকালে যদি, কারণ আমরা আবার মেডিকেল সিস্টেম কাম করি তো, পট্টি সট্টি কোনো কিছু দেই না।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আমরা পট্টি সট্টি কোনো কিছু দেই না, খালি কারণ আর খালি মলম দিয়েছে জামগা।
আচ্ছা।
আমার কাম হলো এই ধরনের, কিন্তু ফিসটা একটু বেশি হয়।
ওবো, ফিস এখানে কত করে নেন?
এখন বর্তমানে 1000 টাকা চলছে গা।
আচ্ছা।
1000 টাকার নিচে হয় না।
ঠিক আছে, তাহলে এখানে 1000 টাকা ধরুন সবাই যদি দেয়, আমারও দেন লাগবো, উপায় নাই। তো যাই হোক, এখানে ওইটা আপনার একটা ভালো একটা সুন্নতি কাম বা আমাগো মুসলমানের ফরজ।
হ্যাঁ, হ্যাঁ।
তো এখানে 1000 টাকা গেলেও করুন লাগবো। কয়টা বাজে আসবেন?
তাহলে সকালে আমি খুব সকালে যাই, আমার পোলাপান কি অত সকালে উঠবো? আজকাল ঠান্ডার জিনিস না, পোলাপান টাইমেই উঠুন জানা।
না, না, উঠে যাবো গা, আজকাল পোলাহান সকালে উঠে।
তাহলে যাই হোক, মোটামুটি তাহলে কালকে ফার্স্ট টাইম আপনারটা কইরে, আমি এন থেকে এই ছয়গাঁও যাবো।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, হবো তাহলে।
আমি এন থেকে ছয়গাঁও যাবো, হ্যাঁ।
তাহলে আপনি যান, আমি কালকে ফোন টোন করুম না।
হ্যাঁ।
আপনি সকালে ফার্স্ট টাইমে যাবেন।
হ্যাঁ।
সকালে এই অলরেডি কামটা করে দেন।
আচ্ছা, ঠিক আছে, আপনাদের ফার্স্ট কইরে।
হ্যাঁ, হ্যাঁ।
ওন থেকে আবার আর দেরি করুম না করলে আমি আপনাকে করতে হ্যাঁ, আমার কাল অনেকটি কাম আছে।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে। আল্লাহ।